আসসালামু আলাইকুম, চাঁদনির ক্যামেরা ডায়েরি থেকে আমি চাঁদনি। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে এই যে সকাল সকাল আমি ভিডিওটা শুরু করলাম। সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, আর সকালবেলাটা বেশ মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা, দেখে মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, জানি না, দেখি আসলে কি হয়। আর এই যে আমার কাক এসে বসে আছে ওরা খাওয়ার জন্য। আমি যখনই আসলে ওদের ভিডিও করতে চাই, ক্যামেরা নিয়ে যাই, তখনই ওরা উড়ে চলে যায়, কারণ ওরা ক্যামেরা দেখলে ভয় পায় আর কি। আর আজকে একটু সবজি রান্না করব, এই জন্য ভাবলাম সব সবজি মিশিয়ে একটা সবজি করি, আর আপনাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। আসলে আমার অনেক ধরনের সবজি ছিল এবং সব অল্প অল্প করে ছিল, শুকায় যাচ্ছিল, খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে একটা সবজি করে রাখি। আর আমার ছেলে সবজি খেতে ভালোই মানে পছন্দ করে আর কি, তো ওই জন্য ও খাবে, তো এই জন্য আমি একটু ঝালটা কম দিয়েছি। আর আমি মানে সবজি রান্না করলে শুকনো মরিচটা একদমই দিই না, আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি আর কি। আর খুব সহজে প্রেশার কুকারে আমি সবসময় সবজিটা দিই, যাতে হচ্ছে পুষ্টিগুণটা থাকে। এই যে আমার সবজি এখন ফুটে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছ আগে ভেজে রেখেছিলাম। আর মানে আমি প্রথমে আসলে প্রেশার কুকারে যখন আমি সবজি রান্না করি তখন হচ্ছে চিংড়ি মাছগুলো প্রথমে দিই না, কারণ দিলে তো নরম হয়ে যাবে, এজন্য পরে দিই। আর এখানে একটু আমি জিরা ভাজা দিয়ে দিচ্ছি, গুঁড়া করে রেখেছিলাম জিরা ভেজে, তো এটা দিয়ে দিচ্ছি। এটাতে হচ্ছে ঘ্রাণটা সুন্দর আসে। আমি আসলে প্রচুর পরিমাণে ধনেপাতা মানে তরকারিতে দিয়ে খেতে পছন্দ করি। যারা পছন্দ করেন না তারা দিবেন না, কোনো সমস্যা নাই, এটা অপশনাল আর কি। এটা দিলে ভালো লাগে খেতে, আর যারা পছন্দ করেন না, এর গন্ধ নিতে পারেন না, তারা দিবেন না। তো আমি যেহেতু পছন্দ করি এজন্য আমি একটু বেশি পরিমাণ ধনেপাতা দিয়ে দিয়েছি। তো যারা পছন্দ করেন না তারা একদমই দিবেন না। এই তো খুব সহজ, খুব সহজে হয়ে যায় সবজিটা, আর খেতে অনেক মজা লাগে। আসলে এমনি সবজি যদি আমরা রান্না করি, সেখানে ডাল যদি না দিই তাহলে একটু পাতলা হয় ঝোলটা, আর যদি ডাল দেওয়া হয় তাহলে ঝোলটা বেশ গাঢ় হয়, খেতে অনেক মজা লাগে। এ কারণে আসলে ডালটা দেওয়া।
তো এই যে আমার সবজি রান্না পুরোপুরি হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে। তো আমি আসলে সকালে নাস্তা করতে ভুলে গেছিলাম, এই জন্য একটু টক দই আর কলা দিয়ে আমি একটা, মানে এটা আমি খেতে পছন্দ করি, তো আমি একটু এই যে খেয়ে নিচ্ছি, রান্না করতে করতে আর কি খাচ্ছি, কারণ পরে আসলে সময় হবে না। কাজে আমি এরকমই করি, যখন আমার দেখা যাচ্ছে খিদাও লেগেছে কিন্তু সময় নেই, তাড়াতাড়ি করে তখন আসলে এভাবে করে খেয়ে ফেলি। তো এই তো আজকে মাংস রান্না করেছিলাম, তারপরে হচ্ছে সবজি রান্না করেছিলাম, ছোটো মাছ রান্না করেছিলাম। তো ছোটো মাছটা আসলে দেখাতে ভুলে গেছি, আর মাংস রান্না তো অনেকবার দেখিয়েছি, এজন্য আর মাংস রান্নাটা দেখালাম না। তো এই যে আমি রান্না করতে করতে দেখি যে ঝুম বৃষ্টি চলে আসছে, তো একটু বারান্দাতে আসলাম, এসে দেখি যে মানে ভালো বৃষ্টি হচ্ছে আর কি, বেশ জোরে বৃষ্টি হচ্ছে। এখনকার আবহাওয়া বোঝা এত কঠিন, মানে কি বলবো, বাহিরে যাওয়াটাও অনেক মানে সমস্যার, কখন যে বৃষ্টি চলে আসে, বাহিরে গেলে দেখা যাচ্ছে হুটহাট করে বৃষ্টি চলে আসছে, তো খুবই আসলে একটু সমস্যাই হয়ে যায়। আমি একটু আসলে বাহিরে গেছিলাম, একটু কাজ ছিল এই জন্য। তো বৃষ্টিটা কমার পরে আমি গেছিলাম। তো যে কাজ সেরে আসার সময় আমি পেঁপে নিয়ে আসছিলাম। তো এখন যে পেঁপেগুলা পাওয়া যায়, মানে পেঁপেগুলা মোটামুটি মিষ্টি হয়। পেঁপে তো আসলে অনেক মিষ্টি হয় না, তো মোটামুটি মিষ্টি হয়, খেতে মজা হয়। তো এগুলা কিন্তু থাই পেঁপে না, এগুলা হচ্ছে দেশি পেঁপে। তো আমি নিয়ে এসেছিলাম, কারণ আমরা পেঁপে খেতে সবাই অনেক ভালোবাসি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।